কোন প্রাণীটি নিজের শরীরের ওজনের 50 গুণ বেশি ওজন একসাথে বইতে পারে? সিংহ, হাতি, পিঁপড়ে না ঘোড়া? উত্তরটি হবে পিঁপড়ে। পৃথিবীতে সবচেয়ে বড় দেশ কোনটি? রাশিয়া, কানাডা, চীন না আমেরিকা? সঠিক উত্তরটি হবে রাশিয়া। কোন প্রাণীটির তিনটি হৃদয় আছে? অক্টোপাস, তিমি, গিরগিটি না বানর? উত্তরটি হবে অক্টোপাস। পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কোনটি? টিয়া, হামিংবার্ড, চড়ুই না ময়না? সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। কোন সবজিটি আসলে গাছের ফুল? আলু, গাজর, ফুলকপি না ব্রোকলি? সঠিক উত্তরটি হবে ব্রোকলি। কোন প্রাণীটি নিজের চোখের পাতা না ঝাপটিয়ে ঘুমোতে পারে? শিয়াল, খরগোশ, ঘুঘু পাখি না সাপ? সঠিক উত্তরটি হবে সাপ। কোন গ্যাসটি গাছের বৃদ্ধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ? অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন না কার্বন ডাইঅক্সাইড? সঠিক উত্তরটি হবে নাইট্রোজেন। কোন দেশে সবচেয়ে বেশি মানুষ বাস করে? ইন্দোনেশিয়া, ভারত, চীন না আমেরিকা? সঠিক উত্তরটি হবে চীন। কোন প্রাণীটি নিজের কান দিয়ে শ্বাস নিতে পারে? গরু, ঘোড়া, শুঁয়োপোকা না মশা? উত্তরটি জানা থাকলে তোমরা এখনই কমেন্ট বক্সে লিখে ফেলো। সঠিক উত্তরটি হবে শুঁয়োপোকা। কোন খাবারটি মহাকাশে নিয়ে যাওয়া নিষেধ? চকলেট, স্যালাড, আইসক্রিম না চিপস?
সঠিক উত্তরটি হবে আইসক্রিম। কোন প্রাণীর দিনে 1000 বার হাঁচি হয়? গরু, হাতি, ঘোড়া না জিরাফ? সঠিক উত্তরটি হবে জিরাফ। কোন ফলটি আসলে ফুল নয়, গাছের ডিম্বাশয়? কলা, কমলা, লিচু না আনারস? সঠিক উত্তরটি হবে আনারস। কোন পানীয়টি পানির চেয়ে ঘন? লেবুর রস, চা, কফি না স্প্রাইট? সঠিক উত্তরটি হবে কফি। কোন গাছটির ডাল ভেঙে গেলেও তা আবার জন্মায়? আম, কাঁঠাল, লিচু না শাল? সঠিক উত্তরটি হবে শাল। পরের প্রশ্নে যাবার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। কোনো জীবনী শক্তির প্রয়োজন নেই এমন কোন প্রাণী? মাছ, ইঁদুর, মশা, টার্ডিগ্রেড। সঠিক উত্তরটি হবে টার্ডিগ্রেড। কোন পশু পাখির ঠোঁট নেই? তোতা, ময়না, চড়ুই না কাঠবিড়ালি? সঠিক উত্তরটি হবে কাঠবিড়ালি। কোন গাছটিতে নতুন পাতা আসার আগে পুরনো পাতা ঝরে যায়? কাঁঠাল, আম, পেয়ারা না মেহগনি? সঠিক উত্তরটি হবে মেহগনি। কোন প্রাণীটির শরীরে সবচেয়ে বেশি হাড় আছে? সাপ, হাতি, গিরগিটি না শামুক? সঠিক উত্তরটি হবে সাপ। কোন গাছটির ফল জলে ভাসে? আপেল, কমলা, লিচু না নারকেল? উত্তরটি জানা থাকলে তোমরা এখনই কমেন্ট বক্সে লিখে ফেলো।
সঠিক উত্তরটি হবে নারকেল। কোন গ্যাসটি পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen. সঠিক উত্তরটি হবে নাইট্রোজেন। কোন প্রাণীটি নিজেই নিজের শরীরের মধ্যে আলো তৈরি করতে পারে? ফায়ারফ্লাই, গিরগিটি, পোকামাকড় না ব্যাঙ? সঠিক উত্তরটি হবে ফায়ারফ্লাই। কোন প্রাণীটি নিজের শরীরের আকারের 100 গুণ বেশি দূরত্ব লাফাতে পারে? কুকুর, খরগোশ, বেজি না তিমি? সঠিক উত্তরটি হবে বেজি। কোন গাছটির পাতা সবুজ নয় বরং রক্তবর্ণ? পেয়ারা, গোলাপ, লিচু না রক্তজবা? সঠিক উত্তরটি হবে রক্তজবা। কোন ফুলটি শুধুমাত্র রাতে ফোটে? গোলাপ, চাপা, শিউলি, রজনীগন্ধা। সঠিক উত্তরটি হবে রজনীগন্ধা। কোন গাছটির বীজ সবচেয়ে বড়? আম, নারকেল, কাঁঠাল না ডাব? সঠিক উত্তরটি হবে নারকেল। কোন জায়গায় পৃথিবী থেকে চাঁদ সবচেয়ে বড় দেখায়? পাহাড়ের চূড়ায়, সমুদ্রের মাঝখানে, মরুভূমিতে না মহাকাশে? সঠিক উত্তরটি হবে মরুভূমিতে। কোন গাছটির ফল 100 বছর পর্যন্ত টিকে থাকে? কলা, আম, লিচু না বাদাম? সঠিক উত্তরটি হবে বাদাম। কোন প্রাণীটির জিভ 9 মিটার লম্বা? হাতি, জিরাফ, গিরগিটি না উট পাখি? উত্তরটি জানা থাকলে তোমরা এখনই কমেন্ট বক্সে লিখে ফেলো। সঠিক উত্তরটি হবে উট পাখি। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা খায়? ভারত, চীন, তুরস্ক না জাপান? সঠিক উত্তরটি হবে চীন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবে।